আসসালামু আলাইকুম গাইস, কি অবস্থা সবার? আশা করি সকলেই ভালো আছেন। তো গাইস আজকে কিন্তু আমরা অনেক দিন পর একটা নুব চ্যালেঞ্জের ভিডিও নিয়ে আসছি। তো ভিডিওটা কিন্তু অনেক মজা হয়েছে, অনেক বিনোদন পাবেন আপনারা। তো ভিডিওটা সবাই প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। তো চলেন ভিডিওটা শুরু করা যাক। তো আমরা কিন্তু গাইস নুব প্র্যাঙ্ক করার জন্য এখানে অ্যাডাম চাচাকে নিয়ে গেছি। তো দেখা যাক এখানে কিন্তু সায়েদ ভাই লাইনে আছে, তো সে কিন্তু গ্রুপে আছে। তো চলেন তার গ্রুপে যাওয়া যাক, দেখি কি বলে।
আরে জাহিদ ভাই, তোমারে বললাম যে একটা ভালো প্লেয়ার আনতে, তুমি কি ফকিন্নি টকিন্নি নিয়ে আসছো? কালো অ্যাডাম নিয়ে দাঁড়ায় রইছে।
ভাই চিনি না ভাই, বারবার গ্রুপে জয়েন দিতে চিনি নাই বটের বাচ্চা কেডা।
এগুলো কোনো
হ্যাঁ বটের বাচ্চা।
আরে এই ফকিন্নি মকিন্নি কিক দাও মিয়া, কি কালো অ্যাডাম নিয়ে আমাদের পূর্বে আসছে, এদের কি কোনো লেভেল আছে?
তো এখানে কিন্তু আমরা মাইক অন করি না, আমরা কিন্তু SMS এ লিখি বিগ ফ্যান। তো আমাকে কিন্তু তারা কিক মেরে দেন। তো চলেন আবার রিকোয়েস্ট দেওয়া যাক গ্রুপে।
আরে কেডা আনছে ওরে? ওরে তো কইলাম যে ভাই তোমার একটা ভালো প্লেয়ার ইনভাইট দাও, তুমি কি প্লেয়ার ইনভাইট দাও ভাই? এই ফকিন্নি, তুই জীবনে এই ম্যাক্সিমোর দেখছোস? এই দেখ ম্যাক্সিমোর। তুমি আমার বা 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 বাল খেলতে পারো। ভাই শালারে কিক দাও।
তো এখানে কিন্তু গাইস আমাকে আবার কিক মেরে দেয়। তো চলেন এবার যায় কোনো কথা হবে না, ডাইরেক্ট 1 ভার্সেস 2 চ্যালেঞ্জ দিব। তো চলেন তার গ্রুপে আবার যাওয়া যাক। তো গাইস তাদের গ্রুপে যাওয়ার পর কিন্তু তাদের কোনো কথাই আমি শুনতে পারতেছিলাম না, মেবি আমার আর কি মাউথ গ্লিচ খেয়েছিল। তো এখানে কিন্তু আমি তাদের SMS এ লিখি ভাই 1 ভার্সেস 2 কাস্টমে আসেন। তো তারপরে কিন্তু সে কি বলে আপনারা দেখতেই পারবেন। তো আমরা কিন্তু এখন SMS এ লিখবো, মাউথ অন করবো না। তো চলেন তারা কি বলে শুনে আসি।
আরে
যা যা ফকিং কাস্টম বানা বানা ডাকবে, বটের বাচ্চা কাস্টম বানা ডাকবে। গ্রুপেতে বেরো, গ্রুপেতে বেরো।
কিক দাও, কিক দাও, কিক দিলে।
গাইস এখানে কিন্তু অনেক অপমান করে আমাকে কিন্তু কিক মেরে দেয়। তো চলেন আমরা ডিরেক্ট কাস্টমে চলে যাই। তো আমরা কিন্তু তাদেরকে কাস্টম ডাক দিয়ে কিন্তু আমরা কাস্টমটা স্টার্ট করে দিই। তো সম্পূর্ণ ম্যাচটা দেখতে থাকেন। প্রথম রাউন্ড কিন্তু শুরু হয়ে গেছে। এখানে কিন্তু আমি ডিজার্ট নেই এবং ওরা দুজন কিন্তু আমার উপর রাশ করে দেয়। এখানে কিন্তু গাইস আমি দেখতে পাচ্ছেন একটাকে কিন্তু হেডশট মেরে ডাউন করে দিলাম, ওই যে 8 লেভেলের প্রাইম বেস যেটার, এবং অপরটাকে কিন্তু আর একটু পর মারবো। তো এখানে কিন্তু ভিডিওটা কাট করে দিলাম। তো দেখা যাক অলরেডি কিন্তু ওই 8 লেভেলের প্রাইম বেসকে এবং এই সায়াতকে, এই দুই প্রোকে কিন্তু আমি বটলা মেরে দিলাম। তো গাইস দ্বিতীয় রাউন্ডে কিন্তু পরে ক্লোক টাওয়ারে এইখানে। তো দেখা যাক আমরা কি এই রাউন্ডটা নিতে পারি কি নিতে পারি না। তো এখানে কিন্তু অলরেডি একটাকে আর কি নক করে দিয়েছি এবং কিন্তু আর একটা কিন্তু আমার উপর রাশ করে দিছে। তো দেখা যাক আমি একে মারতে পারবো কি পারবো না। তো গাইস আপনারা গেস করেন মারতে পারবো কি পারবো না, নাকি ম্যাচটা হেরে যাবো। এখানে কিন্তু গাইস দুইটাকেই কিন্তু মেরে কিন্তু এখন আমরা লোল দিব।
তো গাইস অবশেষে কিন্তু আমরা কিন্তু প্রতিশোধ নিতে যাচ্ছি। এখানে কিন্তু দুইটা একসাথে আমার উপর রাশ করে দেয়। তো এখানে কিন্তু গাইস আমরা একটাকে নক করে দেই, 8 লেভেলের প্রাইম বেস যেটা ছিল আর জি ওয়াই রিক। তো এখানে কিন্তু গাইস আমরা ভিডিওটা হালকা একটু কাট করে দিব। তো চলেন এখানে কিন্তু একটাকে কিন্তু মেরে দেয় এবং অপরটা কিন্তু এই যে হিপ হপ গু কালার হিপ হপ কিন্তু আমার উপর রাশ করে দেয়। তো আমি কি তাকে মারতে পারবো নাকি? তো গাইস অবশেষে কিন্তু মেরে দিলাম। তো গাইস ভিডিওটা কাট করে দিছি, ওরা কিন্তু আমার থেকে 3 রাউন্ড নিয়ে গেছিল, আমার নেটটা একটু প্রবলেম ছিল। তো এখানে কিন্তু গাইস লাস্ট রাউন্ড পরে কিন্তু পচিনকের দিকে এখানে অলরেডি কিন্তু আমি একটাকে মেরে দেই, হিপ হপটাকে মেরে দেই এবং 8 লেভেলের প্রাইম বেসটা কিন্তু আমার উপর রাশ করে দেয়। এখানে ভিডিওটা কাট করে দিলাম। তো দেখা যাক আমরা কি বুইয়া নিতে পারবো নাকি। ও গাইস ইয়াপ হেডশট, মাথার খুলি মলি লক করে ফেলেছি। তো এখানে কিন্তু আমাদের গাইস বুইয়া হয়ে যায়। তো গাইস দেখতেই তো পাইলা আমরা কিন্তু 3-4 কিন্তু রাউন্ডটা কিন্তু বুইয়া করে ফেলি এবং গাইস আমরা কিন্তু প্রতিশোধটা নিয়ে ফেলেছি। তো গাইস এখন কিন্তু তাদের গ্রুপে যাব। তো দেখা যাক এখনো বট বলে নাকি এখন কিছু সম্মান করে নাকি সরি বলে। তো চলেন তার গ্রুপে কিন্তু আমি রিকোয়েস্ট দিয়ে দিলাম। তো দেখা যাক এখানে আমাকে কি বলে।
ও ভাই বিগ ফ্যান ভাই, বিগ ফ্যান ভাই, সেই খেলছো ভাই।
আচ্ছা ভাই শোনেন ভাই, কারো ভাই ড্রেস আপ দেখে কাউকে যাচাই করবেন না, বুঝছেন ভাই?
হ্যাঁ ভাই বুঝতে পারছি, আমরা আমাদের ভুল আমরা বুঝতে পারছি ভাই, আমাদের মাফ করে দেন।
আচ্ছা ভাই সমস্যা নাই ভাই। কারো ভাই ড্রেস আপ বলে কাউকে ভাই আর কি নুব বলি না, বুঝছেন?
আচ্ছা ভাইয়া।
কারণ ভাই অনেক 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 ভাই ওল্ড প্লেয়ার আছে বুঝছেন, যাদের আগের আইডি ব্যান হয়ে গেছে, তারা কিন্তু ভাই নুব আইডি দিয়ে খেলে, বুঝছেন ভাই?
হ্যাঁ ভাই, হ্যাঁ বুঝতে পারছি।
আচ্ছা ভাই তাহলে থাকেন ভাই, আল্লাহ হাফেজ। হ্যাঁ।
আচ্ছা ভাইয়া।
আচ্ছা।
গাইস তোমরা যারা যারা free tournament and paid tournament খেলতে চাও তো তারা তারা কিন্তু আমার পিন কমেন্টে থাকা এবং ডিসক্রিপশনে থাকা হোয়াটসঅ্যাপ কমিউনিটিতে কিন্তু জয়েন করে দিবা। আল্লাহ হাফেজ।